আর মায়েরা হলেন সংসারের অলক্ষ্মী। মায়েরাই পারেন বারো মাস লক্ষ্মীর বসবাস করাইতে, আবার মায়েরাই পারেন সংসারের লক্ষ্মী দূর করিতে। এক নম্বর হলো দুয়ারে প্রবেশ করার মধ্যে কোনো জুতা রাখতে পারবেন না। টাইলস ফিটিং ঘর করেছেন, জুতা রাখার একটা জায়গা করুন, সেখানে জুতা রাখবেন, দুয়ারের মধ্যে জুতা রাখবেন না। দুই নম্বর হলো দুয়ারের মধ্যে কোনো ঝাড়ু রাখবেন না। তিন নম্বর হলো যদি ঘরের বাড়ির মধ্যে ঝাড়ু বানান, শনিবারে ঝাড়ু বানাবেন, একসাথে তিনটা ঝাড়ু বানাবেন। এক নম্বর ঝাড়ু বানাবেন ঠাকুর ঘরের লাগি, দুই নম্বর ঝাড়ু বানাবেন যদি কারো বাড়িতে ভোগ মন্দির হয় সেই ঘরের জন্য বা নিজ ঘরের জন্য। তিন নম্বরে ঝাড়ু বানাবেন বাইরের জন্য। রাত্রিবেলা ঝাড়ু বাইরে রাখবেন না, কথাগুলি খেয়াল রাখবেন। সকালবেলা সূর্য উঠার আগে ঘুম থেকে উঠবেন, সূর্য উঠার আগে গোবর ছিটা দিবেন বাড়িতে, আপনার বাড়িতে লক্ষ্মীর বসবাস হবে। এবং অলক্ষ্মী কার বাড়িতে? যার বাড়িতে ঘরের দুয়ারের সামনে জুতা রাখে, যারা আমার দেবতাগণ ভয় পায় সেই জুতা দেখে দূরে চলে যায়। দুই নম্বরে দুয়ারের মধ্যে যারা ঝাড়ু রাখে তাদের বাড়িতে কখনো গোবিন্দ বা লক্ষ্মী আসেন না। তিন নম্বরে যারা সূর্য উঠার পরে গোবর চিটা দেয় তাদের বাড়িতে যমরাজের আগমন হয় বেশি, তাদের বাড়িতে কখনো লক্ষ্মীর বসবাস হয় না। যার বাড়িতে কখনো উলুধ্বনি দেয় না, যার বাড়িতে যার বাড়িতে কখনো গীতা পাঠ হয় না, গীতা পাঠ করে না, সময় মতো বারোটার আগে ঠাকুর সেবা দেয় না, তার ঘরে কখনো লক্ষ্মী আসে না। এই কাজগুলি কার? বাবার না মায়েদের? হ্যাঁ, মায়েদের। তাহলে মায়েরা যদি এই কাজগুলি করে, বাবারা যতই কষ্ট করে টাকা উপার্জন করুক, সেই টাকাটায় উন্নতি দেখা যাবে। কি বাবা ঠিক বলেছি না? সারাদিন ব্যাপী বাবারা কষ্ট করে কাজকর্ম করে, একশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজার রুজি করে, কিন্তু সেই সংসারে বাবা উন্নতি দেখা যায় না। কিসের জন্য জানি? একমাত্র মায়েদের জন্য। দেখবেন এমনও করে আছে দরিদ্রতা ছাড়ে না, কিন্তু এক মাস আসার পরে দরিদ্রতা উঠে গিয়েছে, কারণ তার শরীরে লক্ষ্মীর বাতাস আছে। তাহলে আপনারাই পারেন। এবং বৃহস্পতিবারে ঝাড়ু দেওয়ার আগে, লক্ষ্মী পূজার আগে ঝাড়ু দেবেন, লক্ষ্মী পূজার পরে আর ঝাড়ু দেবেন না। রাত্রিবেলা ঝাড়ু দিয়ে বাইরে ময়লা ফেলবেন না, সন্ধ্যাবেলায় কখনো ঝাড়ু দেবেন না।
কথাগুলি মনে থাকবে। বৃহস্পতিবার তুলসী পাতা পারবেন না, রবিবার বৃহস্পতি তুলসী পাতা পারবেন না, সপ্তাহে দুই দিন তুলসী পাতা পারবেন না। এর মধ্যে রয়েছে একাদশী দ্বাদশী তুলসী পাতা পারবেন না, অমাবস্যা পূর্ণিমা তুলসী পাতা পারবেন না। এর মধ্যে বিশিষ্ট দিন রয়েছে পূজা পার্বণের দিন, সেই দিনে তুলসী পাতা পারবেন না। তুলসী পাতা রোপণ, গাছ রোপণ করবেন বাড়ির ডান দিকে, প্রবেশ করার সময় ডান দিকে থাকবে, বাইর হবার সময় তুলসী গাছ বাম দিকে থাকবে এবং বাড়ির দক্ষিণ পাশে থাকবে নিম গাছ, যে নিমতলায় বসিয়া মহাপ্রভুর নাম হয়েছিল নিমাই চাঁদ। এই কথাগুলি মনে রাখবেন, তাহলে অবশ্যই দেখবেন আপনার সংসারে লক্ষ্মীর বসবাস হবে হবে। এবং সংসারে বাসন আছে না, বাসন, থালা বাসন, ঝগড়া লাগলে থালা বাসন দিয়ে, এটা চিনেন? ঝগড়া লেগে তাল দিয়ে বাড়ানি শুরু করে, গেলাস দিয়ে ইটানি শুরু করে, আছে না এরকম ঢিল মারা শুরু করে। বাসনের শব্দ ঘরের মধ্যে করবেন না, উচ্চ স্বরে মায়েরা কথা বলবেন না। এজন্য বলেছি জাগো লক্ষ্মী মায়ের দন, তোমরা না জাগিলে মাগো দেশেরও মঙ্গল। হরিবল হরিবল হরিবল। অনেকে মনে মনে ভাবতে পারেন, মায়েরা রাগ করতে পারেন, এই যে কথাগুলি বলছি আপনাদের জীবনে কাজে লাগবে, সংসারের মঙ্গল হবে, বাবাদের মঙ্গল হবে, আপনার পরিবর্তে সন্তানে যারা আসবে সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা হবে। নিতাই গৌর হরি হরি। এবং স্বামীর ডান দিকে কখনো শুইবেন না, আপনার শ্বাস প্রশ্বাসটা স্বামীর উপরে দেবেন না, তাতে কিন্তু স্বামীর আয়ু কমে যায়। হরিবল হরিবল হরিবল। তাহলে নিয়ম মানতে হবে, কত নিয়ম আছে, এই নিয়মগুলা যদি মানেন অবশ্যই আপনাদের সংসারে মঙ্গল হবে। আমার গোবিন্দের কখনো দুষ্টারূপ থাকতে পারবে না। আপনার কারণে আপনি পাপে আপনার সংসার অভাব দেখা দিচ্ছে, কিন্তু আপনি শুধু গোবিন্দের উপরে দোষারোপ করে যাচ্ছেন। হরিবল হরিবল।